আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যেই তদবির নিয়ে এসেছি এটা হলো যাদের অধিক পরিমাণে স্বপ্ন দোষ হয়, স্বপ্ন দোষ হওয়ার কারণে তাদের শরীর ভেঙে গেছে এবং তাদের যৌন ক্ষমতা নষ্ট হয়ে যেতেছে, তাদের জন্য আজকে এই তদবির। এই তদবিরটা আমার পরীক্ষিত তদবির, আমার অসংখ্য রোগীর আমি এগুলো দিয়েছি। দেওয়ার পর দেখা গেছে সবার তো আর উপকার আসবে না, বেশিরভাগই দেখেছি উপকার হয়েছে। তা আপনারা যদি চান এই তদবির করে উপকার পেতে পারেন, তার জন্য কোনো ধরনের কবিরাজ আপনাদেরকে ধরতে হবে না। যাদের স্বপ্নদোষ হয়, নিয়মিত হয়, ছেলে এবং মেয়ে যারই হোক, সবার জন্য এটা প্রযোজ্য। আপনারা শনিবার অথবা মঙ্গলবার, আমি যে নকশাটা এখন দেব দেখাবো, সেটা হলো শনিবার অথবা মঙ্গলবার আপনারা এই নকশাটা সাদা কাগজে লিখবেন মেশকো জাফরান কালি দিয়ে। মেশকো জাফরান কালি আপনারা কিনে কিনতে পাবেন, ঢাকা চক বাজার পাওয়া যায়। আর তা না হলে কোনো মসজিদের ইমাম সাহেবকে দিয়ে লেখাইতে পারেন, অথবা যারা কবিরাজ তাদেরকে দিয়ে তাদের কাছ থেকেও নিতে পারেন। তবে আপনি এই নকশাটা ব্যবহার করবেন, কারণ এই নকশা দিয়ে আমি অসংখ্য মানুষের উপকার করেছি। তাই এটা আমার পরীক্ষিত, এই জন্য আপনাদেরকে দিলাম। কারণ একটা মানুষের যদি উপকার হয় তাহলে দেখা গেছে যে আমারও অনেক উপকার হবে। তা আমি এই নকশাটা এখন দিব, আপনারা এই নকশা লিখবেন, মেশকো জাফরান কালি দিয়ে লিখবেন এবং লেখার পর কিভাবে এটা ব্যবহার করবেন। এটাকে ব্যবহার করতে হলে আপনার একটা রূপার তাবিজ বানাতে হবে। রূপার তাবিজ আপনারা কোথায় পাবেন? আপনি স্বর্ণকারের দোকানে যাবেন, স্বর্ণকারের দোকানে গিয়ে রূপা দিয়ে একটা তাবিজ, ছোট ছোট মানে তাবিজ বানাবেন। বানিয়ে ওই রূপার তাবিজের মধ্যে এই তাবিজ, এই কবচটা ভরবেন। ভরার পর আপনি গলায় ব্যবহার করতে পারেন অথবা ডান হাতে ব্যবহার করতে পারেন। মেয়ে হলে বাম হাতে ব্যবহার করবেন, ছেলে হলে ডান হাতে ব্যবহার করবেন, আর তা না হলে গলায় ব্যবহার করবেন। পরীক্ষিত তাবিজ, আপনারা এইটা দিয়ে উপকার পেতে পারেন আমি আশা করি ইনশাআল্লাহ।